1869 থেকে 1943। বৃটিশ আমলে মেহেরপুর মুখার্জী পাড়া দুই চারিটা পাতকুয়া বা কূপের জল পরিবারের ল্যাক খাওয়া হতো, তখন পাড়ার কুয়া কূপের জল একমাত্র উৎস ছিল। 73 পর্ব। মেহেরপুর মুখার্জী পাড়া দুই চারিটা পাতকুয়া বা কূপের জল পরিবারের ল্যাক খাওয়া হতো, আর অগ্নি নির্বাপিত হিত না। পাড়ার কুয়া সুপে পানির একমাত্র উৎস ছিল। 40-50 ঘড়া জল তুলিবার পর কূপগুলিতে আর ঘড়া ডুবিত না। সাধারণত পানীয় জলের উৎস অগভীর কূপই পাতকুয়া। এই অগভীরে খোঁড়া গোলাকার গর্তের ভেতরে পোড়া মাটির তৈরি গোলাকার পাত। মাটির উপরি স্তর থেকে স্বচ্ছ জলের স্তর পর্যন্ত গভীরে খোঁড়া গোলাকার কূপ। তখন নিরুপায় পল্লীবাসীরা মাথায় হাত দিয়া কাঁদিতে বসিত। তাহাদের মর্মভেদী ক্রন্দনে পল্লী প্রতিধ্বনিত হিত। গৃহস্থিত আসবাবপত্র ও তৈজসপত্রাদি রক্ষা করিবার জন্য অপেক্ষাকৃত সচ্ছল অবস্থাপন্ন গৃহস্থরা মাটিকোঠা নির্মাণ করিত। মাটির দেওয়াল, সেই দেওয়ালের উপর কাঠের আড়া কড়ি। পল্লীগ্রামের গৃহস্থী কাঁঠাল গাছের, জাম বা কড়ুই গাছের গুড়ি চিরিয়া এই সকল আড়া প্রস্তুত করিত। অতি অল্প সংখ্যক গৃহস্থেরই শাল কাঠের আড়া ব্যবহারের সৌভাগ্য ঘটিত। সাধারণত অট্টালিকাতেই শালকাঠের আড়া ব্যবহৃত হিত, কারণ পল্লী অঞ্চলে শালকাঠের আড়া দুষ্প্রাপ্য ও দুর্মূল্য ছিল। আমাদের ঘরগুলিতে কাঁঠাল কাঠের আড়া ছিল। মাটির দেওয়ালের উপর প্রত্যেক ঘরে ছয়টি বা আটটি আড়া প্রসারিত থাকিত। তাহার উপর খাটালে খাটালে আম, জাম, কাঁঠাল কাঠের তক্তা পাতিয়া গৃহের অভ্যন্তর ভাগে দেওয়া হিত। সেই তক্তার উপর কয়েক ইঞ্চি পুরু মাটির আবরণ থাকিত, তাহার উপর উলুখড়ের চাল। খড়ের ভিতর অগ্নি প্রবেশ করিতে না পারে, এজন্য দ্বারজানালার সমান আকারে মাটিছাপা প্রস্তুত রাখা হিত। কতকগুলি বাঁশের বাখারি পর পর সাজাইয়া সেগুলি রজ্জুবন্ধ করা হিত এবং তাহার উপর পুরু করিয়া মাটি লেপিয়া তাহা শুকাইয়া রাখা হিত। পল্লীর কোন বাড়িতে অগ্নিকাণ্ড হইলে মাটি কোঠার মালিক সেই সকল মাটিছাপা দ্বারা রুদ্ধ দ্বারজানালা আচ্ছাদিত করিত এবং তাহাদের কিনারাগুলি কাদা দিয়া ছাড়জানালার প্রান্তবর্তী দেওয়ালের সঙ্গে আটিয়া দিত। ঘরের চাল ও চালের নিম্নস্থিত বাঁশের সাজ ভস্মীভূত হইলেও ঘরের ভিতরে কোন সামগ্রী নষ্ট হিত না। অগ্নিকাণ্ডের পর দ্বারজানালা হইতে মাটিছাপা অপসারিত হিত এবং মাটিকোঠার উপর পুনবড়ি বাঁশের সাজ দিয়া উলুখড় দ্বারা তাহা ছাইজা লোয়া হিত। সেই সকল বাঁশের সাজ গর্তের জলে পচাইজা লোয়ায় সেগুলি দীর্ঘস্থায়ী হিত এবং তাহাতে সহজে ঘুণ ধরিত না। এই সকল মাটিকোঠায় কাঠের খুঁটি ব্যবহৃত হিত। কাঠের খুঁটি ব্যয়সাধ্য বলিয়া অনেকে বাঁশের মোটা খুঁটি ব্যবহার করিত, কিন্তু বাঁশের খুঁটি মধ্যে মধ্যে পরিবর্তনের প্রয়োজন হিত। খড়ের চালের অন্য অসুবিধাও ছিল। প্রবল ঝড়ে তাহা উড়িয়া যাইত, বর্ষাকালে অধিক বৃষ্টি হইলে খড়গুলি পচিয়া যাইত, উই পোকাতেও চাল নষ্ট করিত। খড়ের ঘরের এই সকল অসুবিধা ছিল বলিয়া অনেক গৃহস্থ বহু কষ্টে কিছু কিছু অর্থ সঞ্চয় করিয়া দুই একখানি পাকাঘর নির্মাণ করিত। এইরূপে গত কয়েক বৎসরের মধ্যে আমাদের মেহেরপুরে বহুসংখ্যক অট্টালিকা নির্মিত হইয়াছে। বৃটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.